স্থির করেছিলাম বলতে। তারপর অনেকটা সময় পেরিয়ে গেছে এবং সময়ের সাথে সাথে ভাবনাগুলো অনেকটা ফিকে হয়ে গেছে। এখন আর সেই অনুভূতিগুলো আগের মতো নেই। তাই ভাবনাগুলো এখন আর এতটা গভীর নয়। আর অগভীর ভাবনা নিয়ে জীবনের সামনের দিকে এগিয়ে চলা যায় না। এখন বাস্তব চিত্রটাই সব থেকে বেশি নিজের চোখের সামনে ধরা দিয়েছে। কখনো কখনো কল্পনাতে মনে হয়েছে জীবনের সব বুঝি ওটাই, কিন্তু বাস্তবতাতে বুঝতে শিখেছি জীবনের সব কিছু ওটা নয়। একটা মানুষ যখন কোনো কিছুর ঘোরের মধ্যে থাকে তখন সে বোঝে সেখানেই বোধহয় তার সব আনন্দের কারণগুলো লুকিয়ে আছে। কিন্তু যখন তার ঘোর কেটে যায় এবং যখন যাকে চেয়েছে তাকে যখন পেয়ে যায় তখন বুঝতে পারে যে জীবনে কি ভুলটাই সে করেছে। এই ঘোরের মধ্যে থাকাকালীন আমরা অনেক সময় কোনো জিনিসের খারাপ দিকগুলো বুঝতে পারি না। আমরা ভাবতে থাকি জিনিসটা নিঃসন্দেহে ভালো, এটা যদি আমরা আমাদের জীবনে পেয়ে যাই তাহলে বোধহয় আমাদের জীবনটা সুরক্ষিত হয়ে যাবে, আমাদের জীবনে কোনো ভাবনাই থাকবে না। কিন্তু সত্যি কি জীবনের ভাবনা থেকে দূরে থাকা যায়? কোনো জিনিস চাইছি সেটা পেয়ে যাওয়ার পরেও তো ভাবনা থাকে নাকি? জীবন কখনোই ভাবনা ছাড়া চলতে পারে না। ক্ষণিকের জন্য মনে হয় যে বোধহয় এখানে সমস্যা নেই, কিন্তু সমস্যা রয়েছে আমাদের জীবনের সাথে আশেপাশে। জীবনের ভালো লাগা, পছন্দ হওয়া সবগুলো উপর থেকেই, কিন্তু ভেতরে আমরা ঢুকতে পারি না। ভেতরে যে কতটা সমস্যা লুকিয়ে আছে সেগুলো আমরা দেখতে পাই না। আর আমরা প্রথম দিকে এগুলো দেখার চেষ্টাও করি না, আমরা খোঁজ খবর নেওয়ার চেষ্টাও করি না। তখন আমরা একটা কল্পনার মধ্যে থাকি। একটা সময় পরে যখন সেই জিনিসটা পাওয়ার পর তাতে আমরা নির্লিপ্ত হয়ে যাই, তখন আমরা বুঝতে পারি যে সমস্যা ঠিক কোথায় এবং কোনখানে আছে। তখন আমরা চেষ্টা করলেও আমাদের ভুলগুলোকে আর শুধরে নিতে পারি না। আর সেই ভুল, ভ্রান্তি, সমস্যা এগুলোকে নিয়েই আমাদের জীবনের সামনের দিকে এগিয়ে যেতে হয় মৃত্যুর ঠিক আগের দিন পর্যন্ত। এভাবেই আমাদেরকে জীবনের সামনের দিকে চলতে হয়। তার মানেই যে আমাদের পুরো জীবনটা দুঃখে কষ্টে কাটে তা কিন্তু নয়। জীবনে সুখের মুহূর্ত আসে, কিন্তু সেই সুখের মুহূর্তেও আমাদের সেই মনের কষ্টগুলো থেকেই।